দেখতে পাচ্ছ নাকি মামা ওইদিকে তাকা।
ও মা, কি সুন্দর! এটা নতুন কৃষ্ণ তো। বাবা, কৃষ্ণ এখন আবার গিটার নিয়ে ঘুরে বেড়াচ্ছে নাকি বাঁশির বদলে? বাবা রে, ও এখনকার মডার্ন কৃষ্ণ। এই এই মুখে দাঁড়া, মুখে দাঁড়া। এই বাবা, কৃষ্ণটা না, ও আচ্ছা, হাতে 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 হাতে।
এই বাঁশিটা
শোনো, গোপাল ঠাকুরের এক হাতে গিটার, বাজাও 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 বাজাও। গোপাল ঠাকুর আবার গিটার বাজাচ্ছে নাকি? ও বাবা রে, এই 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 ছোট্ট গপুটাকে একটু দেখি তো, ছোট্ট গপুটাকে একটু দেখি, তাকাও। ও গপু, গপু একটু তাকাও, অপ্প তাকাও।
কে রে এটা কে?
এই ছোট্ট গপুটা একটু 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 একটু। ও কৃষ্ণ, তোমার রাধা কোথায়? এ মা, রাধাকে পাচ্ছি না তো কৃষ্ণর। কৃষ্ণ এখন সাজানো চলছে কালকে জন্মাষ্টমীর জন্য। তোমরা দেখতে থাকো বন্ধুরা। তোমরা এই কৃষ্ণকে অনেক কষ্টে সাজানো হচ্ছে, তোমরা দেখতে থাকো। এই কৃষ্ণ আর দেখো, এই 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 হাঁটতে পারছে না কৃষ্ণ, ছোট্ট কৃষ্ণ তো, ওই জন্য হাঁটতে পারছে না। এই কোলে করে যাবে কৃষ্ণ, দেখো তোমরা দেখো, কৃষ্ণ এখন কোলে করে যাচ্ছে। ও কৃষ্ণ আমার মাকে ডাকছে, ওই বলে কৃষ্ণ মাকে ডাকছে, এই কৃষ্ণ মাকে ডাকছে।